খুলনা কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের ওপর আক্রমণ করায় খুলনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সাথে সাথে প্রতিবাদ জানায়। তারা অবস্থান করেন খুলনা শিববাড়ি মোড়ে, অপরদিকে অবস্থান করেন ছাত্রদল। দুই দল মুখোমুখি প্রায় সংঘর্ষ লেগে গিয়েছিল। পরবর্তীতে অপরদিকে খুলনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা প্রতিবাদ মিছিল করেন খুলনা শিববাড়ি মোড় থেকে সোনাডাঙ্গা পর্যন্ত।
অবস্থান নিতে দিচ্ছে না। তো আমরা চাচ্ছি শান্তিপূর্ণভাবে যে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিটি আমরা শান্তিপূর্ণভাবেই আমরা পালন করতে চাই। তো সেই জায়গা থেকে একটি আমাদের মাঝে তৃতীয় কোনো পক্ষ আমাদের উপরে ককটেলও বিস্ফোরণ করেছে, যার একটি ককটেলের একটি প্লাস্টিকেরই আমার শরীরে এসে লেগেছে। তো আমরা চাই না যে কারোর সাথে হাতাহাতি হোক, কারোর সাথে গন্ডগোল হোক, খুলনা আবার রক্তাক্ত হোক। খুলনায় যদি রক্তাক্ত হতে হয় তবে আবারও লাশ পড়বে, আবারও রক্ত দেব। যদি জীবন থাকে তবে এই সন্ত্রাসীদেরকে আমরা এখান থেকে দূর করব, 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 করব ইনশাআল্লাহ।
কোনোভাবেই যেন আমাদের স্বৈরাচার বিরোধীদের মধ্যে যে 5ই আগস্ট আমরা ঘটনা শুরু হয়েছিল, তাদের মধ্যে যেন বিভাজন তৈরি না হয়। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি এবং আজকে যেটা দেখতে পেয়েছি তা অত্যন্ত লজ্জা। এবং আমরা যে চেষ্টা করতে চাই, সেই ছাত্র দলের একজন কর্মী হিসাবে ওয়াসিম যেভাবে জীবনকে জীবন মনে করে নাই, ছাত্র দলের একজন কর্মী হিসাবে জীবনের বুক পেতে দিয়ে অসাহসিক ভূমিকা পালন করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে, সেই ধরনের কার্যক্রম আমাদের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর বলেন, ছাত্র শিবির যদি এর সাথে জড়িত থাকে কিংবা ছাত্রদল যদি জড়িত থাকে, আমরা কাউকে ছাড় দিব না।
যারা এই নব্য স্বৈরাচার হতে চাইবে তাদের কালো হাত, তাদের কালো ডুরি সেখানে ভেঙে দেওয়া হবে। আমাদের ছাত্র সমাজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কুয়েটের স্টুডেন্টদের করলে তারা আরো ভালো উত্তর দিতে পারবে। আসলে আমরা যতটুকু আর কি জেনেছি, তার আঙ্গিকে আমি আর কি বলছি যে আসলে সন্ত্রাসীদের কোনো দল নেই। আমি মনে প্রাণে বিশ্বাস করি সন্ত্রাসীদের কোনো দল নেই, কিন্তু আমি অবাক হয়েছি যে এই একটা ন্যাক্কারজনক ঘটনার পরে এর সিসিটিভি ফুটেজ আছে, মানুষের ক্যামেরা বন্দি করা বিভিন্ন ফুটেজ, বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কুয়েটের সাধারণ স্টুডেন্টদের উপরে যেভাবে যে নির্লজ্জভাবে আক্রমণ করা হয়েছে, এটা একটা সন্ত্রাসী কার্যক্রম। আমি বিশ্বাস করি এই সন্ত্রাসীদের কোনো দল নাই। আমি অবাক হচ্ছি এই সন্ত্রাসীদের পক্ষ নিয়ে কারা মাঠে নামছে, কেন নামছে?